চলে যাব।
গাড়ি আমাদের ভাই 19-এর মডেল, 19-এর 10 মাসের গাড়ি ভাই, 2 মাসের জন্য বীজ পায় নাই। এই গাড়িটা কিন্তু আমরা অফার প্রাইজে দিচ্ছিলাম ভাই একদম 3,85,000 টাকা। আজকে কিন্তু আরো 5,000 টাকা কম ভাই, 3,80,000 টাকা ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, 19-এর মডেল 3,80,000 টাকা, কাগজপত্র আপডেট, গেট পাসের গাড়ি।
3,80,000 ভাই, 19-এর মডেল, কাগজপত্র কি ভাই আপডেট আছে?
চাইলে কিন্তু যে নেবেন ফার্স্ট পার্টি হতে পারবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজ কিন্তু আপনাদের জন্য দুইটা EX2 গাড়ি নিয়ে আসছি। যারা EX2 গাড়ি খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে গাড়ি দেবো। তো সজীব ভাইয়ের কাছে চলে আসছি। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। আর এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজাতে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাই আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন ইনশাল্লাহ আপনারা অনেক ভালো আছেন।
ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন?
ভাই আজকে আমাদের দর্শক ভাইদের জন্য দুটো গাড়ি নিয়ে আসছি ভাই, একদম কিন্তু অফার প্রাইসে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, ধামাক অফার মানে অস্থির অফার ভাই,
ভাই ধামাকা অফারে ভাই। ভাই কি কোন গাড়িটা দিয়ে ভাই আজকে শুরু করবেন?
গরমের মধ্যে ভাই একদম ঠান্ডা অফার ভাই।
গরমের মধ্যে ঠান্ডার অফার, তো মাথায় নষ্ট।
জি ভাই,
আমাদের কোন গাড়িটা দেখাবেন প্রথমে?
আজকে ভাই আপনার শুরু করবো ভাই আপনার এই গাড়িটা দিয়া।
এই গাড়িটা, এটা ভাই মডেল কত ভাই?
জি এটা ভাই 2017 মডেল, 17 সিরিয়াল, কাগজপত্র আপডেট।
17 মডেল, 17 সিরিয়াল, কাগজপত্র আপডেট।
জি, এটা কিন্তু কোম্পানির, এটা কিন্তু ক্লিয়ারেন্স হাতে আছে ভাই, কোনো কাজ কাম নাই ভাই গাড়িতে।
ভাই গাড়িতে কোনো কাজ কাম আছে? হ্যাঁ ভাই,
শুধু ভাই সামনে দুটো চাকা দুর্বল আছে, এছাড়া কিন্তু সবকিছুই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই।
ইনশাল্লাহ আপনাদের গাড়িটা দেখিয়ে দিচ্ছি। আর গাড়িটা, এই গাড়িগুলো দেখতে হলে কোথায় আসতে হবে ভাই?
ভাই আমাদের গাড়িগুলো দেখতে হলে আসতে হবে ভাই টাঙ্গাইলের এলেঙ্গায়, এলেঙ্গা বাস স্ট্যান্ডে নেমে আমাদের ফোন দেবেন, অথবা একটা অটোওয়ালাকে বলবেন যে ভাই এলেঙ্গা হাইওয়ে থানার কাছে যাবো, 5 টাকা অটো ভাড়া নেবে।
ইনশাল্লাহ এলেঙ্গা হাইওয়ে থানার কাছে আসলে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারবেন। তো প্রথমে আপনাদের এই 17 সিরিয়ালের গাড়িটা দেখিয়ে দিচ্ছি। তো 2017 মডেল এবং 17 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা অল্প বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, আশা করি এই গাড়িটা আপনাদের জন্য অনেক ভালো একটা অপশন হতে যাচ্ছে। এই যে দেখতে পারতেছেন, তো গাড়িতে কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ওভারঅল এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। সামনের গ্লাসটা ফ্রেশ আছে, তারপর রুম লাইটটা কিন্তু ওকে আছে। তো গিয়ার লিভারটা দেখতে পারতেছেন। তো এভরিথিং, মানে ভেতরে কোনো কাজ কাম নেই, ডেন্ট পেন্ট সব করা আছে। এই হচ্ছে অবস্থা গাড়িটার। বডিটা হচ্ছে এটা, বডিটা লম্বায় 7 ফিট এবং পাশে হচ্ছে 5 ফিট, একদম অরিজিনাল বডি। বডির ওপরে কিন্তু রেলিং করা আছে। আর পেছন থেকে যদি দেখাই, এই যে নাম্বার প্লেট, এবং পেছন থেকে কিন্তু এরকম, পেছনের দুইটা জায়গা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, ডিফেন্সেল। তারপরে এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। তারপরে যদি গাড়িটার বামের দিকে চলে আসি, এরকম পাবেন। এ হচ্ছে টায়ার এবং ব্যাটারি। তারপরে যে চেসিস কন্ডিশন দেখেন, এরকম পাবেন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটা বাম পাশের লুক।
দেখতে পারতেছেন গাড়িটা। তো সজীব ভাই, এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত?
ভাই। ভাই গাড়িটা কিন্তু আমরা গত ভিডিওতে ভাই দিয়েছিলাম 3,65,000 টাকা, আজকে কিন্তু 65 নয় ভাই, আরো 5,000 টাকা কম ভাই, 3,60,000 ভাই।
ভাই 3,60,000
দামাদামি করা যাবে না, আসলে ভাই ইনশাল্লাহ কিছু সম্মান করতে পারবো ভাই।
ইনশাল্লাহ। তো আমরা নেক্সট গাড়িতে চলে যাবো। 3,60,000 টাকা চাওয়া হইতেছে, ঢাকা মেট্রো 1745 18, কাগজপত্র আপডেট আছে।
17 সিরিয়াল 17 মডেল, কাগজপত্র কিন্তু আপডেট।
তো আমরা নেক্সট গাড়িতে চলে যাব।
নেক্সট গাড়ি আমাদের ভাই 19-এর মডেল, 19-এর 10 মাসের গাড়ি ভাই, 2 মাসের জন্য 20 পায় নাই। এই গাড়িটা কিন্তু আমরা অফার প্রাইজে দিচ্ছিলাম ভাই একদম 3,85,000 টাকা, আজকে কিন্তু আরো 5,000 টাকা কম ভাই, 3,80,000 টাকা ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, 19-এর মডেল 3,80,000 টাকা, কাগজপত্র আপডেট, গেট পাসের গাড়ি, চাইলে কিন্তু যে নেবেন ফার্স্ট পার্টি হতে পারবেন ইনশাল্লাহ।
3,80,000 ভাই, 19-এর মডেল, কাগজপত্র কি ভাই আপডেট আছে? ইনশাল্লাহ মাথায় নষ্ট। 19-এর মডেলের গাড়ি কিন্তু ভাই পেয়ে যাচ্ছেন মাত্র 3,80,000 টাকায়, ঢাকা মেট্রো 1596 45 সিরিয়াল। তো আপনার গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা যদি আপনাদের ওভারঅল দেখিয়ে দিই, গাড়িটার ওভারঅল কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো এই হচ্ছে গাড়িটার বাম পাশের লুক, এই হচ্ছে সামনের টায়ার। তারপরে যদি গাড়িটার যদি বডি কন্ডিশন দেখাই, যে আপনারা দেখতে পারতেছেন একদম অরিজিনাল বডি এবং পাটাতন কিন্তু হেভি একটা পাটাতন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার পেছন থেকে ক্রসিং ভিউ এবং গাড়িটার টায়ার যদি দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে যদি চেসিসটা একটু লক্ষ্য করেন, এই হচ্ছে গাড়িটার চেসিস। তারপরে যদি গাড়িটার পেছনের দিকে চলে আসি, পেছনের দিকটা এরকম পাবেন। তো এই হচ্ছে গাড়িটার পেছনের লুক। তো একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট। গাড়িটার দাম মাত্র 3,80,000 টাকা। তো এই হচ্ছে গাড়ির পেছনের টায়ার। তারপরে যদি চেসিস দেখাই, এই হচ্ছে গাড়িটার চেসিস, তো সামনের টায়ার। তো ওভারঅল গাড়িটার কন্ডিশন কিন্তু অনেক অনেক ভালো আছে। তারপরে যদি গাড়িটার যদি ভেতরের দিকে দেখাই, ভেতরের ড্যাশবোর্ডগুলা আপনার ভেতরের ড্যাশবোর্ড একটু লক্ষ্য করেন, সিট কিন্তু একদম ফ্রেশ। এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং গিয়ার লিভার, তো ভেতরে কিন্তু কোনো কাজ কাম নেই। এই হচ্ছে গাড়িটার ওভারঅল অবস্থা। তো মাত্র 3,80,000 টাকা হচ্ছে এই গাড়িটা। তো এখানেই ভিডিওটা আজকে শেষ করব। আর এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।